সাদা চোখেই এখন তা দেখা যায়। এমন কেন হয়? হে ভদ্রলোক ও ভদ্র মহিলাগণ, এমন কেন হয়? এটাই তো, এটাই তো আপনাদের প্রশ্ন। তবে শুনুন, শুধুমাত্র নিষ্ক্রিয়তা আর উদাসীনতা দিয়ে এই মহতি বাস্তবতার অনুপম ভিত্তিটি এতদিন ধরে আপনারাই তো তৈরি করেছেন। এখন আপনাদের ভেড়ুয়া বললে ভেড়ুয়াদেরও ছোট করা হয়। শেষ করব যে নিবেদন দিয়ে, কবি সুকান্ত ভট্টাচার্য এবং সলিল চৌধুরীর দুটো কবিতার সংকলন। যেভাবে অন্যায়ের বিরুদ্ধে মানুষ পথে নামছেন, আগামীতেও আমরা এইভাবে একজোট হয়ে থাকতে পারবো, এই আশা, এই ভরসা নিয়ে এই কবিতা। কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তাহারায়, তারাই ভরে তুলেছে সারাই হৃদয় মিল। তারাই এসেছে মিছিলে, আজকে চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জলতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেলিল। উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরুমোহ কি গতিশীল। সবাই এসেছে তুমি আসনি কো ডাকে মিছিল, ডাকে মিছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন জলে নিবিড় চির আধার তৈরি হও, কার বাছার জটিনী দুধ শুকনো মুখ তৈরি হও, তৈরি হও জোট বাঁধো, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, প্রতিভা আর যশোদামার রক্তবীজ এই মিছিল, স্বামীহারা অনাথিনীর চোখের জল এই মিছিল, শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল।
ঘরে ঘরে ডাক পাঠাই, তৈরি হও জোট বাঁধো। মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল।
ধন্যবাদ প্রীতমাকে। তবে ধন্যবাদ না দেওয়াই ভালো, ভালোবাসা দেওয়াই ভালো। এই ধরনের শিল্পীদের আমরা বারবার মঞ্চে দেখতে চাই, মঞ্চে পেতে চাই। যাই হোক, আমরা আবার একটু স্বাদ বদল করব। এবার আবার একটু আমরা গান শুনব।
হ্যাঁ, না না, চলে যাব।
গান গাইবেন শ্রীমতী শর্মিষ্ঠা দত্ত।
আমিও। ও আচ্ছা আচ্ছা।
আমরা সবসময় এটাই চেষ্টা চালিয়ে যাচ্ছি যে এই এনাকে সম্মাননা প্রদান করবেন সঞ্জিত সাহা।
অদিতা। অদিতা টাকা, অদিতা টাকা। টুপিটা খুলে দিই।
সঞ্চালক দাদার হাত থেকে আমি মাইক্রোফোন নিয়ে নিলাম, ক্ষমা প্রার্থী। দাদা এতক্ষণ ধরে আমাদের যে মনোজ্ঞ অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করছে, তারও তো সম্মান প্রাপ্তি না, তা তাকে সম্মান জানানোর জন্য আমাদের বইমেলার যুগ্ম সম্পাদক গোপাল চাকি মঞ্চে উপস্থিত।
কোথায় এসেছো বইমেলায়?
গোপাল সম্মান প্রদর্শন করবে দাদাকে।
অসীমদাকে আমি সম্মান প্রদান করতে আমার গর্বই অনুভব হয়, কিন্তু আমি একটা সুযোগের সদ্ব্যবহার করে নিতে চাইছি। আমরা অডিটোরিয়ামে এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোলাজ সম্রাট তপন সাহা, তিনি আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন।